ভাই সামনে ভাই এত মুভমেন্ট করলে লাগে না।
ভাই।
মুভমেন্ট করলে লাগবো না তো ভাই, প্যানেল যে কোনো প্যানেলই লাগবেই না। আমার এসে মাউস প্যাডের সমস্যা আছে তো। মুভমেন্ট করেন সমস্যা নাই, মুভমেন্ট করেন সমস্যা নাই, কিন্তু পিক দিতে হইব তো আমার মারার লাইগা।
তো আসসালামু আলাইকুম, হে হ্যালো হাই, কি অবস্থা মেরি পিয়ারি ভাই? আজকে তো আমি অ্যাস্টাটেনের খেলা দেখা পুরাই হতবাক, আশ্চর্য, অবাক। ভাই হতবাক হওয়ারই তো কথা, অ্যাস্টাটেনের খেলা দেখে শুধু একটাই মনে মিউজিক আসতেছে, হ অ অ হ অ অ হ অ অ হ অ অ ওয়াই রে ওয়াই, একা চালাই বলি অ্যাস্টাটেনের সাথে পারে না লে, এইটাও দেয়া লাগলো বাইসা দেখতে, এইটাও দেয়া লাগতেছে ভাই, হ্যাকার পারে না অ্যাস্টাটেনের সাথে গো। তো ভাই ব্রাদাররা, এতক্ষণ হয়তো তোমরা বুঝেই গেছো আমি কিসের কথা বলতাছি। উম বালটা বুঝছো আমার, আমি কি একবার তোমাদের কইছি? হ্যাঁ, তা তোমরা বুঝছো, বুঝলে বেশি কিছু বলার দরকার নাই। তোমাদের জন্য এক বালতি সমবেদনা। সো প্যান্ট শক্ত করে ধরে পয়সা পড়ো অ্যান্ড আজকের ভিডিওটা এনজয় করতে শুরু করো। ভাই আমার জানা মতে মনে হয় অ্যাস্টাটেনের সর্বপ্রথম হ্যাকারের সাথে ভার্সেস করতেছে, মানে হোয়াইট ট্রিপল ফোর বাদে একমাত্র অ্যাস্টাটেনে মনে হয় হ্যাকারের সাথে ভার্সেস করতেছে। আর যদি কেউ ভার্সেস করে থাকে, তোমাদের যদি জানা থাকে তাহলে একটা কমেন্ট করে ফেলো তো, যে তার মানে তার নামটা কমেন্ট করে ফেলো তো যে কে ভার্সেস করছে হ্যাকারের সাথে। সো দেখা যাক, হ্যাকার কিন্তু অলরেডি কিন্তু ছয়টা রাউন্ড নিয়ে নিছে অ্যান্ড আমাদের অ্যাস্টাটাইন কিন্তু ভাই কইতে কইতে অস্থির একটা ওয়ান ট্যাপ দিয়ে তিন অ্যান্ড হ্যাকার ছয়। বাইলে ভাই এ তাতানিল বলে কোন তেল অভাব পতে, তাই নাকি একালে তাতে বাতে করতাতে, তালা এটা কোনো কথা? একা তো তয়লা নিয়ে নিতে আল বাইলে ভাই, আমি এলে কি দেখতাতি, গেম প্লে দেখতাতি নাকি ডিজে মিউজিক তুনতাতি, আমি তো মানে বুঝতাতি না, মানে মিউজিকের তালে তালে। ভাই what is this ভাই, what is this shot ভাই। অ্যাস্টাটাইন কিন্তু অলরেডি পাঁচটা রাউন্ড নিয়ে নিছে ভাই। অ্যাস্টাটাইনের এই শটগুলোর প্রশংসা না করার মতো না ভাই, কোনোভাবেই প্রশংসা না করার মতো না, জাস্ট ওয়াও শট ভাই। এলা কি শট মারতাছে অ্যাস্টাটাইন ভাই। তোমাদের কইলাম না যে অ্যাস্টাটাইনের গেম প্লে দেখে কিন্তু আমি আশ্চর্য, হতবাক, অবাক হয়ে গেছিলাম এক কথায় ভাই। তার গেম প্লে দেখে আমি হতবাক হয়েছি, তার মুভমেন্ট দেখে আমি আশ্চর্য হয়েছি অ্যান্ড তার শটগুলা দেখে ভাই আমি পুরাই অবাক হয়েছি ভাই। দেখো মানে পিক দিতেছে না অ্যাস্টাটাইন, কোনোভাবেই পিক দিতেছে না, যাতে মানে হ্যাকারটা, আরে সালা মানে একটু বক বক বেশি করতেছিলাম, যার কারণে মনে হয় এক্সট্রা টাইম মারাটা খেয়ে গেল। গাইস এক্সট্রা টাইম কিন্তু পাঁচ রাউন্ড নিয়ে নিছে অ্যান্ড হ্যাকার কিন্তু ছয়টা রাউন্ড নিয়ে নিছে। ভাই দেখো এইখানে কি একটা শট দেখি আমরা, উড পিকারের ওয়াও একটা শট দেখবো। সো এই শটটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ হলো বিশেষভাবে ভাই, এই শটটা জাস্ট তোমরা দেখবে, উডপিকারের একটা শট দেখো তোমরা জাস্ট। সো দেখো তোমরা আমরা কি শট অ্যাস্ট্রাটাইনের কাছে এক্সপেক্ট করতে পারি ভাই। এইরকম শট ভাই হাজারে একটা পাওয়া যায় ভাই। এই শট মিস করা মানে সব কিছু, জীবন যৌবন সব কিছু মিস করা, সব কিছু হারানো ভাই। এই দেখো, এই যে মানে দেখলা জাস্ট কয়েক মিলি সেকেন্ডের মধ্যে ভাই শটটা দিয়ে দিল। মানে এরকম খেলা ভাই উপভোগ করবা না তো কী করবা ভাই? এইরকম গেম প্লে ভাই মানে লাখে একজনের পাওয়া যায় ভাই এইরকম গেম প্লে। আমি এই জন্যই বলতেছি ভাই অ্যাস্ট্রাটাইন ভাই পুরো মারাত্মক লেভেলের খেলোয়াড় ভাই। বললাম না তার গেম প্লে দেখে আমি হতবাক আশ্চর্য অবাক হয়ে গেছি ভাই। এই শটগুলো দেখো, শটগুলো দেখলে অবশ্যই ভাই হতবাক হওয়ারই মতো ভাই। সে নাকি হ্যাকারের সাথে ভার্সেস করে, এটা কোনো আরে ভাই একটা শট লাগাই দিছি অ্যাস্ট্রাটাইন রে ভাই। দেখো অ্যাস্ট্রাটাইন পুরো পাগল হয়ে গেছে। এই গোলওয়ালের শখ করে তো এক আটটা অ্যাস্ট্রাটাইনের দেখতাইছেই না বাল, লাগাইবো কেমনে এই শট লাগাইবো কেমনে? দেখো ভাই এ দেখো কি মাইটটা দেয়, মানে যা মাথার মধ্যে জুম কইরা ধুম কইরা বাড়ি মারে ভাই। লাস্ট রাউন্ড সেভেন সেভেন হয়ে গেছে ভাই। দেখা যাক এই রাউন্ডটা কি হয়, এই রাউন্ডটা কি পারবে অ্যাস্ট্রাটাইন নিতে নাকি অ্যাস্ট্রাটাইন হাইরা যাইবো? এত দূর আসার পরও অ্যাস্ট্রাটাইন কি হাইরা যাইবো নাকি এই রাউন্ডটা নিতে পারবো? সো দেখা যাক কি হয় এই রাউন্ডটা ভাই। দেখো মুভমেন্ট জাস্ট দেখো অ্যাস্ট্রাটাইনের মুভমেন্ট ভাই, মুভমেন্টের সামনে ওসব হ্যাকার ম্যাকার কিচ্ছুই না, দাঁড়াইতেই পারবো না। সো দেখা যাক দেখা যাক কি হয় ভাই, কেমনে মুভমেন্ট। আরে ভাই একা শর্টই লাগাইতে পারতেছে না। ওই যে প্রথমে কইলো না যে পিক দেওয়া লাগবে তো।